হ্যালো ফ্রেন্ডস, CSL Training এর পক্ষ থেকে সবাইকে Kali Linux কোর্সে স্বাগতম। আজকের মডিউলে আমরা যেটা দেখব সেটা হলো যে আমরা কিভাবে Oracle Virtual Box আমরা কালি ইনস্টল করতে পারি আর কি। তো প্রথমে আমরা যেহেতু ভার্চুয়াল এনভায়রনমেন্টে আমরা কালি শুরু করবো আর কি, তো সুতরাং আমরা ভার্চুয়াল এনভায়রনমেন্টের জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আছে, তার ভিতরে Oracle Virtual Box, VMware Workstation, VMware Fusion বা আমাদের মাইক্রোসফটের ভার্চুয়াল পিসি বা হাইপার-ভি। তো আমরা এখানে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে Oracle Virtual Box। তো আমরা এটা গুগল থেকে Oracle Virtual Boxটা ডাউনলোড করে নিতে পারি আর কি। এটা হচ্ছে আপনার ওরাকলের ওপেন সোর্স একটা সফটওয়্যার আর কি, অর্থাৎ ভার্চুয়াল মেশিন জন্য আর কি। তো আমরা Oracle Virtual Box সাইটে গিয়ে এখান থেকে আমরা এখানে লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করে নিতে পারি আর কি, Oracle Virtual Box application. এখানে বিভিন্ন ধরনের ভার্সন আছে, এখানে উইন্ডোজ বেস আছে, ওএস অর্থাৎ আমাদের ম্যাক বেস এবং আমাদের লিনাক্স বেস, এছাড়াও আছে সোলারিসের জন্য আর কি। আমরা যেটা করব সেটা হচ্ছে উইন্ডোজ হোস্টের জন্য আর কি, অর্থাৎ উইন্ডোজ হোস্টে ক্লিক করে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে 118 মেগাবাইটের একটা অ্যাপ্লিকেশন, এটা আমাদের ডাউনলোড করতে নেটওয়ার্কের স্পিডের উপর ভিত্তি করে এখানে আমাদের 5 থেকে 10-15 মিনিট সময় লাগবে আর কি। তো এটা ইনস্টল শেষে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কালিটা ইনস্টল করব আর কি। যেহেতু Kali Linux ইনস্টল করবো, তো সুতরাং আমরা কালির ওয়েবসাইটে আমরা যেতে পারি আর কি। এটা আমরা এখানে গুগলে যদি আমরা সার্চ দিই আর কি Kali Linux, তো Kali Linux গেলে এখানে দেখতে পাবেন কালির সাইট হচ্ছে kali.org, এখানে ডাউনলোড Kali Linux আছে। তো আমরা সরাসরি কালি লিনাক্সের ওয়েবসাইটে গিয়ে এখানে ডাউনলোড থেকে আমরা নামাতে পারি আর কি কালি। তো এখানে ডাউনলোড Kali Linux, তো এখানে কালিরও বিভিন্ন ভার্সন আছে আর কি। তো আমরা এখানে যে ভার্সনটা আমরা এখানে ডাউনলোড করবো সেটা হচ্ছে আপনার প্ল্যাটফর্মের ভিত্তি করে, আমরা যেহেতু 64 বিট প্ল্যাটফর্ম, অর্থাৎ এখনকার ম্যাক্সিমাম আপনার অপারেটিং সিস্টেমগুলো 64 বিট বা প্রসেসর আর্কিটেকচার যেহেতু 64 বিট হয়, আর আমাদের ম্যাক্সিমাম মেমোরি সাপোর্টেড করতে গেলে অবশ্যই আমাদের 64 বিট ডাউনলোড করতে হবে আর কি। তো আমরা এখানে Kali Linux 64 বিট, এখানে ISO আছে, টরেন্ট আছে, এখানে টোটাল সাইজ হচ্ছে 2.9 গিগ। তো আমরা এখান থেকে ISOটা ডাউনলোড করতে পারি। এছাড়া তাদের 32 বিট অপারেটিং সিস্টেম বা 32 বিট প্রসেসর, তারা এই ISOটা নামাতে পারেন। এছাড়াও আরও কালির আরও অল্প লাইটের ভার্সন আছে বা লাইভ ওএস আছে, এগুলো আছে আর কি, বিভিন্ন ধরনের ডেস্কটপ এনভায়রনমেন্ট আছে। তো আমরা এখানে মোটামুটি প্রফেশনাল হিসাবে এখানে ব্যবহার করব হচ্ছে কালি 64 বিট ISO। এখানে ক্লিক করে আমরা টরেন্ট দিয়েও ডাউনলোড করতে পারি, যারা টরেন্ট দিয়ে ডাউনলোড করতে পারে তারা টরেন্ট দিয়ে ডাউনলোড করে নিতে পারেন আর কি। এখানে দেখতে পাচ্ছেন 2.9 গিগা এখানে আমাদের এই ISOটা ডাউনলোড হবে আর কি। ওকে, ডাউনলোড হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন Oracle Virtual Box। এখানে আমরা একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবো আর কি। এখানে আমরা নেক্সট দিয়ে আমরা নেক্সট, এখানে আমাদের রেজিস্টার ফাইল সেশন এটা টিকটা তুলে দিব, কুইক লঞ্চটা তুলে দেবো, আমরা ডেস্কটপের শর্টকাটটা আমরা নেব। ওকে, এরপর নেক্সট দিতে পারি, এবার ইনস্টলেশন।
ওকে, এরপর হচ্ছে ইনস্টলেশন শেষ। এবার আপনার ফিনিশ দিলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আমাদের Oracle Virtual Box interface. আমরা চাইলে এখান থেকে শর্টকাট থেকে এটা রান করতে পারি আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালির আমাদের অপারেটিং সিস্টেম, অর্থাৎ 2016-এর, এটা হচ্ছে রিলিজ 2। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টোটাল প্রপার্টিসে গেলে এখানে দেখতে পারবেন যে 2.86 গিগা আর কি। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের কালি লিনাক্সের জন্য এই Oracle Virtual Box একটা ভিএম মেশিন ক্রিয়েট করব। অর্থাৎ এখানে আমরা নিউ, এখানে নাম দিতে পারি আমরা যে Kali Linux 64 bit. আর যেহেতু এটা লিনাক্স কার্নেল, অবশ্যই লিনাক্স এবং ভার্সন এটা যেহেতু কালি হচ্ছে ডেবিয়ান আর্কিটেকচারে কাজ করে, সুতরাং এখানে আমরা ডেবিয়ান 64 বিট দিয়ে আমরা আগাতে পারি আর কি। এরপর নেক্সট দিতে পারি। এখানের মেমোরি সাইজ আমরা ডিক্লেয়ার করবো। এটা যাদের মেমোরির লিমিটেশন আছে তারা আমরা 2 জিবি দিয়ে আমরা ইনস্টল করতে পারি, যাদের অ্যাভেলেবেল মেমোরি আছে আর কি। তো সেক্ষেত্রে আমরা 4 জিবি, অর্থাৎ 4 জিবি আমি এক্ষেত্রে 4 জিবি এই মেমোরি দিয়ে আমি ইনস্টল করতে পারি আর কি। তো নেক্সট, যদিও আমরা মেমোরি আমরা পরে কমাতে বা বাড়াইতে পারবো আর কি। এটা হচ্ছে ডিফল্ট হার্ড ডিস্ক সাইজ, এখানে ক্রিয়েট ভার্চুয়াল হার্ড ডিস্ক, অর্থাৎ এখানে ডিফল্ট হচ্ছে 8 জিবি আর কি। তো আমরা এটা 8 জিবি দিয়ে ক্রিয়েট করি, পরবর্তীতে এটা বাড়াবো আর কি। এটা হচ্ছে hard disk type virtual disk, অর্থাৎ ভিডিআই আর কি, ভার্চুয়াল ডিস্ক ইমেজ। এবার নেক্সট দেন। এটা হচ্ছে হার্ড ডিস্কে অ্যালোকেশন ডাইনামিক্যালি, অর্থাৎ ফিক্স সাইজ না, ডাইনামিক্যালি যতটুকু লাগবে ততটুকু ব্যবহার করবে আর কি সিস্টেম। এরপর এখানে আমরা চাইলে এই যে 8 জিবি চাইলে আমরা বাড়াইতে পারি, এখানে আমরা এটা 20 জিবি করে দেবো বা 25 জিবি, কারণ আমাদের বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন থাকবে, ইনস্টল হবে, সেই জন্য আমাদের যথেষ্ট স্পেস থাকতে হবে আর কি। তো এই 25 জিবি কোথা থেকে শেয়ার করবে, অর্থাৎ শেয়ার ডিরেক্টরি আমরা এখান থেকে ব্রাউজ করে আমাদের যেখানে অ্যাভেলেবেল স্পেস আছে আমরা সেই জায়গায় আমরা এটা দেখাই দেবো আর কি। তো আমরা আমার সিস্টেমে যেখানে যে স্পেস আছে আর কি, অর্থাৎ এই কম্পিউটার আমরা এখানে আমার অ্যাভেলেবেল স্পেস এখানে দেখতে পাচ্ছেন মাই ডকুমেন্টের ভিতরে আমাদের স্পেস আছে। আমরা এখানে ভিএম আমরা আলাদা একটা ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারি যে Oracle VM, Oracle VM। তো এর ভিতরে আমরা সেভ করতে পারি আর কি। অর্থাৎ আমাদের স্পেসটা, অর্থাৎ আমাদের এই 25 জিবি স্পেসটা আমাদের ডি ড্রাইভ থেকে শেয়ার হবে আর কি। ওকে, এবার ক্রিয়েট করতে পারি। তাহলে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের ভার্চুয়াল মেশিন ক্রিয়েট হলো আর কি। অর্থাৎ এটা একটা ভার্চুয়াল মেশিন বা যেটা আমরা সফটওয়্যার মেশিন বলতে পারি আর কি। অর্থাৎ এখানে এভরিথিং is software আর কি। এখন আমাদের প্রয়োজন মতো আমরা এখানে এডিট করতে পারি, অর্থাৎ আমরা সেটিংয়ে গিয়ে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম, আমরা চাইলে আমাদের আর্কিটেকচার বা আমাদের নেম চেঞ্জ করতে পারি আর কি। আর সিস্টেমে গিয়ে আমরা এখানে মেমোরি সাইজ বাড়াইতে পারি বা কমাতে পারি। আমরা প্রসেসরে গিয়ে প্রসেসর বাই ডিফল্ট এখানে একটা আছে, আমাদের যদি অ্যাভেলেবেল প্রসেসর থাকে আমরা বাড়াইতে পারি আর কি। তাহলে অর্থাৎ দুইটা প্রসেসর, যেহেতু আমার অ্যাভেলেবেল প্রসেসর আছে। ডিসপ্লে গ্রাফিক্স, আপনি এখানে গ্রাফিক্স মেমোরি আপনি বাড়াইতে পারেন, তাহলে আপনার সিস্টেমে গ্রাফিক্সটা আপনার মেমোরিটা বেশি থাকবে আর কি। স্টোরেজ এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বুটেবল স্টোরেজ। আমরা জানি যে আমরা আইএসও থেকে বুট করবো বা সিডি থেকে বুট করবো, তো সুতরাং এখানে আমাদের এই বুটেবল পাথটা দেখাতে হবে আর কি। এর মধ্যে এখানে এমটি আছে। এখানে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের আইএসওটা আমরা ডাউনলোড করেছি, তো সেই আইএসওটা এখানে থাকবে আর কি। অর্থাৎ চুজ থেকে আমাদের যেখানে আইএসওটা আমরা স্টোর করছি, অর্থাৎ আমাদের আইএসও ড্রাইভ, এখান থেকে আমরা Kali Linux এবং এখানে কালি এটা দেখাই দেবো আর কি পাথটা। ওকে, এরপর অডিও আমাদের দরকার না। এখানে নেটওয়ার্ক, অবশ্যই নেটওয়ার্কটা আমরা ব্রিজ মোডে করবো আর কি, অর্থাৎ এখানে আমাদের ব্রিজ থাকবে। যেহেতু আমাদের ফিজিক্যাল নেটওয়ার্ক এবং আমাদের ভার্চুয়াল নেটওয়ার্ক সেম নেটওয়ার্কে থাকবে, সুতরাং এটা ব্রিজ থাকবে। এবং আমাদের এক্সটার্নাল নেটওয়ার্ক কানেক্টিভিটি ওয়্যারলেস দিয়ে বা ইথারনেট দিয়ে যে ধরনের কানেক্টিভিটি থাকবে এখানে সে ধরনের কানেক্টিভিটি দেখাইতে হবে আর কি। ওকে, এরপরে আমাদের ইউএসবি বা সিরিয়াল দরকার নেই, ইউএসবি পোর্ট আমরা দেখাতে পারি আর কি, যদি আমাদের অ্যাভেলেবেল ইউএসবি ডিভাইস আমাদের অ্যাড করা দরকার হয় সেক্ষেত্রে আমরা দিতে পারি আর কি। দেন ওকে। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি আমাদের এই এখানে দেখতে পাচ্ছেন ব্রিজ অ্যাডাপ্টার হিসেবে, এবং এখানে আমাদের 25 গিগা এখানে ডিস্ক, এখানে আমাদের প্রসেসর মেমোরি এবং এই সব কিছু আমাদের এখানে আছে। এখন আমরা এটাকে স্টার্ট করতে পারি আর কি। তো এটা হচ্ছে কালি লিনাক্সের বুট ইন্টারফেস, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের ইনস্টলেশন মেথড আছে। এখানে লাইভ আছে, লাইভ ওএস মানে আপনার সিস্টেমে কোনো ইনস্টলেশন ছাড়া এটা কাজ করবে আর কি। আর এখানে হচ্ছে নিচে আছে একটা ইনস্টল, আর একটা হচ্ছে ইনস্টল গ্রাফিক্যাল ইনস্টল, অর্থাৎ এটা হচ্ছে কমান্ড মোড ইনস্টল, এটা হচ্ছে গ্রাফিক্যাল মোড ইনস্টল। তো আমরা এখানে যে কাজটা করবো আমাদের সিস্টেমে সেটা হচ্ছে গ্রাফিক্যাল ইনস্টল মোডটা সিলেক্ট করবো আর কি। তো আমরা এখানে গ্রাফিক্যাল মোড ইনস্টলটা সিলেক্ট করব। এখানে আমাদের গ্রাফিক্যাল মোড ইনস্টলের জন্য যে সকল প্যাকেজ বা যে সকল আমাদের অ্যাপ্লিকেশনগুলো দরকার, তো সেগুলো সিস্টেমে এখানে লোড করবে আর কি। এখানে দেখতে পাচ্ছেন কালি লিনাক্সের ইনস্টলেশন ইন্টারফেস, আমরা ইংলিশ ভার্সন দিয়ে কাজ করবো, সুতরাং এখানে ইংলিশ দিয়ে আমরা কন্টিনিউ প্রেস করবো আর কি। এখানে আমাদের লোকেশন আমরা আমাদের ইউনাইটেড স্টেট আমরা এখানে ডিফল্ট রাখবো আর কি। আমরা রিজিয়ন অনুযায়ী চেঞ্জ করতে পারি, যেহেতু এখানে বাংলাদেশ বা আমাদের এরিয়ার এখানে ইন্ডিয়া আমরা দিতে পারি আর কি। তো আমরা এখানে ডিফল্ট ইউনাইটেড স্টেট দিয়ে আমরা আগাই। এবার কন্টিনিউ, এখানে হচ্ছে কিবোর্ড, আমার কিবোর্ড আমেরিকান ইংলিশ স্ট্যান্ডার্ড আমরা আগাবো আর কি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বিভিন্ন ধরনের সিডি থেকে আমাদের বিভিন্ন কম্পোনেন্ট, বিভিন্ন ধরনের ইনস্টলার এখানে লোড হচ্ছে আর কি। ওকে, এখানে হোস্ট নেম, আমরা হোস্ট নেম দিতে পারি যে কালি, কালি থাক ডিফল্ট হোস্ট নেম। এখানে ডোমেন নেম, আমাদের একটা ডোমেন নেম আমরা cslcbt.com domain নেমটা ব্যবহার করতে পারি, এবার কন্টিনিউ দিতে পারি। এবার হচ্ছে রুট পাসওয়ার্ড, আমরা আমাদের প্রয়োজন মতো একটা আপনার কমপ্লেক্স রুট পাসওয়ার্ড দেবো আর কি, এটা আপনার মতো আপনি দিবেন আর কি। এখানে সেকেন্ড টাইম অর্থাৎ রিটাইপ এখানে করতে হবে আর কি।
এরপর আমরা নেক্সট প্রেস করব। টাইম জোন যেটা ডিফল্ট আছে সেটা দিয়ে আমরা আগাবো, এটা চাইলে আমাদের পরবর্তী আমরা চেঞ্জ করে নিতে পারি আর কি। কন্টিনিউ। এরপর হচ্ছে আমাদের একটা ইম্পর্টেন্ট ইস্যু, সেটা হলো আমাদের ডিস্ক মেথড, অর্থাৎ আমাদের ডিস্ক পার্টিশনিং আর কি। তো আমরা যদি এখানে এক্সপার্ট হই তাহলে আমরা ম্যানুয়াল মেথডে যেতে পারি, আর যদি আমরা ফ্রেশ ইউজার হই অর্থাৎ যাদের লিনাক্সের পার্টিশন সম্পর্কে আইডিয়া নেই তাহলে আমরা এই গাইডেড পার্টিশন টেবিলটা আমরা দিতে পারি আর কি। তো গাইডেড পার্টিশন টেবিলে আপনার সম্পূর্ণ হার্ড ডিস্কটাই কিন্তু এখানে সে এখানে ফরম্যাট করে অর্থাৎ ডিফল্ট পার্টিশন লেআউটে ক্রিয়েট করবে। আর যদি আপনি ম্যানুয়াল ওয়েতে করতে চান অর্থাৎ আপনার স্পেস রিজার্ভ রেখে আপনি ম্যানুয়ালি আমাদের যে লিনাক্স পার্টিশনিং আপনার রুট বুট সোয়াপে আমরা যদি আলাদা আলাদা স্পেস ডিক্লেয়ার করে আগাতে চাই তাহলে আমরা ম্যানুয়াল ইনস্টলেশন করতে পারি। তো যেহেতু আমরা এটা আমাদের ওএসটা ফ্রেশারদের জন্য আর কি, অর্থাৎ এই কোর্সটা একদম ফ্রেশারদের জন্য, সুতরাং আমরা এখানে গাইড পার্টিশন টেবিল আমরা দিতে পারি আর কি, যেখানে এন্টার ডিস্ক আমরা কি এখানে ইউজ করবো আর কি। ওকে, এরপর আমরা কন্টিনিউ দিতে পারি। এখানে হচ্ছে আমাদের যে 25 জিবি আর কি, অর্থাৎ 26 জিবি এবং 25 জিআইবি আমরা ডিস্ক নিয়েছিলাম সেই স্পেসটা আর কি, সুতরাং আমরা এটা সিলেক্ট করে আমরা কন্টিনিউ দিতে পারি আর কি। তো এখানে হচ্ছে পার্টিশন স্কিম। তো পার্টিশন স্কিমে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার বিভিন্ন ধরনের সেপারেট পার্টিশন আছে এবং চাইলে এক পার্টিশনে আমাদের থাকবে। তো যেহেতু আমরা নিউ ইউজার সুতরাং আমরা এখানে ডিফল্ট যে পার্টিশন থাকবে all files in one partition, আমরা উপরেরটা দিয়ে আমরা আগাবো আর কি। এখানে একটা রিভিউ আছে, অর্থাৎ পার্টিশন রিভিউ যদি আপনার সব ঠিক থাকে ওখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমাদের রুট পার্টিশনে 22 জিবি এবং সোয়াপ পার্টিশন ক্রিয়েট হয়েছে আর কি। ওকে, সবকিছু ঠিক থাকলে আমরা নিচে এখানে সিলেক্ট করতে পারি finish partitioning and write change to disk, অর্থাৎ তার মানে আমাদের সবকিছু ওকে আছে। এখন আমরা যদি এইটা দেওয়ার পরে আমরা যদি নেক্সট দিই তাহলে আমাদের সিস্টেমে এটা পার্মানেন্টলি রাইট হবে আর কি। এরপর আমরা কন্টিনিউ দিতে পারি। এখানে রাইট টু চেঞ্জ ডিস্ক আপনার কাছে কোশ্চেন করবে রিভিউ করার জন্য আর কি, যে আমাদের দুইটা পার্টিশন ক্রিয়েট হবে, একটা ext4, একটা হচ্ছে রুট পার্টিশন, একটা হচ্ছে সোয়াপ পার্টিশন। তা সবকিছু ঠিকঠাক থাকলে আমরা এখানে ইয়েস করতে পারি আর কি, ইয়েস এবং কন্টিনিউ। এখন দেখতে পাচ্ছেন ফাইনালি এখানে আমাদের সিস্টেম ইনস্টল হচ্ছে আর কি। অর্থাৎ আমরা আমাদের এখন Kali Linux আমাদের সেট আপ করতে এখানে আপনার সিপিইউ স্পিডের উপর ভিত্তি করে, মেমোরির উপর ভিত্তি করে এখানে 10 থেকে 15 মিনিটস টাইম। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সম্পূর্ণ কম্পোনেন্ট বা সম্পূর্ণ ইনস্টলার বা সম্পূর্ণ প্যাকেজ লোড হওয়ার পরে এখন আমাদের সিস্টেমে অপারেটিং সিস্টেম ইনস্টল হচ্ছে, অর্থাৎ ফাইনাল স্টেজ এখানে কমপ্লিট হচ্ছে আর কি। ওকে, আমাদের ইনস্টলেশন মোটামুটি শেষ। এখন যেটা আমাদের পোস্ট ইনস্টলেশন কনফিগারেশন, যেখানে আমরা নেটওয়ার্কের কোনো মিরর ব্যবহার করবো কিনা, অর্থাৎ মিরর বলতে এখানে আমাদের বিভিন্ন ধরনের রিপোজিটরি বা অ্যাপ্লিকেশন লাইব্রেরি আমরা ব্যবহার করবো কিনা আর কি, অর্থাৎ যেখান থেকে আমাদের প্যাকেজ, বিভিন্ন ধরনের প্যাকেজ লাগবে, বিভিন্ন ধরনের সফটওয়্যার লাগবে, বিভিন্ন অ্যাপ্লিকেশন লাগবে, যেখান থেকে আমরা ডাউনলোড করবো আর কি। তো অবশ্যই আমাদের মিরর লাগবে, এজন্য আমরা ইয়েস করবো আর কি। তো আমরা কন্টিনিউ দিব। এখানে প্রক্সি, আমাদের প্রক্সি সেটিং নাই, সুতরাং আমরা কন্টিনিউ দেখাবো আর কি। এখানে আমাদের কালির প্যাকেজ ম্যানেজমেন্ট সিস্টেম যেটা এপিটি গেট, এখানে এপিটি গেট এখানে কনফিগার হবে আর কি। এখানে দেখতে পাচ্ছেন কনফিগার প্যাকেজ ম্যানেজার।
এবার দেখতে পাচ্ছেন আমাদের গ্রাব অর্থাৎ বুট লোডার ইনস্টল হচ্ছে আর কি। লিনাক্সের বা আমাদের লিনাক্স অপারেটিং সিস্টেমগুলোর অর্থাৎ রেড হ্যাট বলেন, আমাদের ফেডোরা বলেন বা উবুন্টু বলেন, ডেবিয়ান, ম্যাক্সিমাম অপারেটিং সিস্টেমের আমাদের ইনস্টলার হলো হচ্ছে গ্রাব। তো তেমনি কালিরও আমাদের ডিফল্ট বুট ইনস্টলেশন হচ্ছে গ্রাব, অর্থাৎ গ্রাব ইনস্টলেশন পর এখানে দেখতে পাচ্ছেন যে বুট লোডার আমাদের এমবিআর এ আমরা রেকর্ড করবো কিনা, আমরা কন্টিনিউ দিয়ে আগাবো। এরপর এখানে আমাদের কোন ডিস্কে আমরা গ্রাবটা ইনস্টল করব সেটা হচ্ছে ইনস্টলেশন লোকেশন আমাদের ডিফল্ট হার্ড ডিস্ক। এরপর আমরা কন্টিনিউ দেব। এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলিং গ্রাব বুট লোডার। এবার ফাইনাল স্টেজে এখানে দেখতে পাচ্ছেন ফিনিশিং the installation. ওকে, এবার ইনস্টলেশন ফিনিশ এবং কন্টিনিউ। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ইনস্টলেশনের পরে আমাদের সিস্টেমটা রিবুট নিচ্ছে আর কি, এবং আমাদের এখন ডেস্কটপ চলে আসছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউজার নেম আমাদের রুট, এবং রুটের পরে হচ্ছে আমাদের রুটের পাসওয়ার্ডটা আমরা যেটা প্রোভাইড করছিলাম সেই পাসওয়ার্ড আমরা এখন দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কালির ডেস্কটপ আর কি। তো আজকের ভিডিওতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ পরবর্তী ভিডিওতে আমরা অ্যাডভান্স টপিকস নিয়ে আমরা আলাপ করবো আর কি। তো CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।